জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপনে আমরা কেন বিরোধিতা করি? কারণ হচ্ছে, আপনারা দেখেন, পৃথিবীতে প্রায় 18 থেকে 19টা দেশে তাদের কার্যালয় আছে। তাদের কার্যত এটার কার্যক্রম কতটা ফলপ্রসূ হচ্ছে? বরঞ্চ যে মুসলিম দেশগুলোতে তাদের কার্যালয় আছে, সব দেশগুলোতে যুদ্ধ বিগ্রহ লেগে আছে। এমনকি আপনারা ইভেন যদি ফিলিস্তিনে তাকান, যেখানে তার নিতে যে মানুষকে হত্যা করা হচ্ছে, তারা ওইখানে কিছুই করতে পারতেছে না। এমনকি তারা ওইখানে শুধু নিন্দা ছাড়া কিছুই জানাতে পারতেছে না। এমনকি এখন যদি বাংলাদেশে এটার কার্যালয় স্থাপন করা হয়, পরবর্তীতে বাংলাদেশের যেটা থার্ড যে জিনিসটা আমরা ভাবতেছি, যেখানে যেই মুসলিম শাতিম যারা আছে, যারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বা আল্লাহকে গালিগালাজ করে, নাস্তিক আছে, তাদেরকে ফাঁসি দেওয়ার ব্যাপারে তারা এখানে ভেটু দিবে, তারা এটাকে মানবাধিকার লঙ্ঘন মনে করবে। এই ইস্যুতে আমরা এটাকে কার্যালয় স্থাপন করার বিরোধিতা করি। আমার মনে হয় সমস্ত মুসলিমরা এটা বিরোধিতা করবে বাংলাদেশের।